দ্রুত ওজন কমাতে চান? তাহলে প্রতিদিন একটি করে কলা খান। কি ভাবছেন তো, এটাও কি সম্ভব? কলা খেলে কি ওজন কমে? কলা এমন একটি ফল যা শরীরের জন্য খুবই উপকারী। এই ফলটি বেশিরভাগ স্বাস্থ্য সচেতন ব্যক্তি খেয়ে থাকেন। কেউ কেউ মনে করেন যে কলা খেলে ওজন বাড়তে পারে, কিন্তু এই ধারণা একেবারে ভুল। একটি করে কলা রোজ খেলেও ওজন কমতে পারে। কলা ব্রেকফাস্টের আগে খান, পেট অনেকক্ষণ ভরা থাকবে। কলা খেলে অনেকটা শক্তি পাওয়া যায়। এছাড়াও কলা খেলে বেশি ক্যালোরি বার্ন হয়। কলাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা অনেকক্ষণ পেট ভরা থাকে। কলার ভিতরে পটাশিয়ামও বেশি থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কলা খেলে দিনের শুরুতেই প্রয়োজনীয় পুষ্টির অনেকটাই পাওয়া যাবে। কলা এমনিতেও খাওয়া যেতে পারে বা কোনো সময় কলার শেক বানিয়েও খেতে পারে। এরকমই জানা অজানার জিনিস জানতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।